Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে আমরা জানব পুলিশ ডিপার্টমেন্টের যা যা পদ আছে সেই সব নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমাদের upcoming এক্সামের জন্য, যেমন WBP, KP এইসব এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ডিজিপির পুরো নাম কি? ডিজিপির ফুল ফর্ম কি? আজকে দেখা যাক তোমরা কত স্কোর করতে পারছো। দেখো, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ডিজিপির ফুল ফর্ম হচ্ছে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ। এখানে ডেপুটি হয়ে গেছে, মিস্টেক হয়েছে, Director General of Police, Director General of Police ডিজিপির পুরো নাম। নেক্সট দেখো, এসপির পুরো নাম কি? এসপির পুরো নাম কি? Security of Police, Superintendent Police, Superintendent of Police. Right answer হবে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এসপির ফুল ফর্ম। নেক্সট দেখো, ডিএসপি। ডিএসপির পুরো নাম কি? DSP Deputy Super Police, Deputy Superintendent of Police, Divisional Security Police. Right answer হবে Deputy Superintendent of Police, option B right answer. Next দেখো, এসিপি। এসিপি বলা হয়, এসিপি। রাইট অ্যান্সার কী হবে? এসিপির full form Assistant Commissioner of Police, option B right answer হবে এসিপির ফুল ফর্ম। ডিসিপি। ডিসিপির পুরো নাম কি? Deputy Commissioner of Police, Director Commissioner of Police, Director Common Police Force. তো এখানে ডিসিপির পুরো নাম কি? Deputy Commissioner of Police, DCP. Next দেখো, এএসপির পুরো নাম কি? এএসপির ফুল ফর্ম কি? অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এএসপির ফুল ফর্ম। নেক্সট দেখো, ডিআইজি। ডিআইজির পুরো নাম কি?
ডিআইজি। রাইট অ্যান্সার কী হবে? Deputy inspector general, district inspector general, district investigation general. তো এখানে রাইট অ্যান্সার হবে ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, ডিআইজির ফুল ফর্ম। নেক্সট দেখো, এডিজির পুরো নাম কি? এডিজি, এডিজির পুরো নাম হচ্ছে এডিশনাল ডাইরেক্টর জেনারেল। এছাড়াও জেনে রেখো আইজি, আইজির ফুল ফর্ম কি? আইজি হচ্ছে inspector general of police, IG. Next, ASI এর পুরো নাম কি? এএসআই। রাইট অ্যান্সার কী হবে? Assistant sub inspector, ASI. Next দেখো, এসআই এর পুরো নাম কি? এসআই। রাইট অ্যান্সার কী হবে? Sub inspector of police, SI এর ফুল ফর্ম। পরের প্রশ্ন, এফআইআর, এফআইআর এর ফুল ফর্ম কি? First information report. Report লেখানোকে কি বলা হয়? এফআইআর। নেক্সট দেখো, আরপিএফ, আরপিএফ এর পুরো নাম কি? আরপিএফ রেল পুলিশ বলা হয়, railway police force. CPO, সিপিওর পুরো নাম কি? সিপিও, সিপিও হচ্ছে সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশন। পরের প্রশ্ন দেখো, এসএইচওর পুরো নাম কি? SHO, station house officer, sub house officer, super house officer. তো এসএইচওর ফুল ফর্ম হচ্ছে স্টেশন হাউস অফিসার। পরের প্রশ্ন দেখো, পিএসসির পুরো নাম কি? Public service commissioner, PSC. PCS, PCS এর পুরো নাম কি? রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার কী হবে এখানে? Provincial civil service, PCS. Sure পুরো নাম কি? Circle organisation, circle officer, commissioner officer. Right answer কী হবে?
Circle officer, sure full form. Next দেখো, আইএএস এর পুরো নাম কি? Indian Administrative Service. Next IPS, IPS এর পুরো নাম কি? আইপিএস এর ফুল ফর্ম কি? Indian Police Service. পরের প্রশ্ন দেখো, আইজিপির পুরো নাম কি? আইজিপির পুরো নাম ইন্ডিয়ান জেনারেল পুলিশ, আইজিপি। পরের প্রশ্ন দেখো, ডিআইজিপি। ডিআইজিপি রাইট অ্যান্সার কী হবে? DIGP, Deputy Inspector General of Police. Option C right answer, Deputy Inspector General of Police, DIGP. এসএসপির পুরো নাম কি? এসএসপি রাইট অ্যান্সার হবে Senior Superintendent of Police. Option A right answer, Senior Superintendent of Police, SSP. এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।